Thank you. Same thing.
প্যারা নাই আর কি, টোটালি ফ্রিতে আসলে। Oh God. So everyone, welcome back to my another video. আজকে হচ্ছে আমি আমার হচ্ছে শুটিং কালকে, সো আমাকে হচ্ছে এর জন্য চুল কাটতে হবে, তাই ভাবলাম হচ্ছে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর আমার বাসা থেকে হচ্ছে একটু সামনে আর কি, আমি সেখানে চলে আসলাম চুল কাটতে। আর আজকে চুল কাটছি কত দিয়ে আসলে এটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর যদিও আমার বাসা থেকে বেশি দূরে না, 1 থেকে 2 মিনিট সময় লাগে যদি আমি হাইটে আসি। আর যদি আমি ট্রামে করে আসি তাহলে হয়তো বা 30 সেকেন্ডও এত বেশি লাগে না আর কি। তো আসলে কেমন চুল কাটে আর কত দিয়ে চুল কাটি এটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করবো। So let's just start this video. আর এখানে হচ্ছে চুল কাটতে হলে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে তারপর হচ্ছে চুল কাটতে হয়। তো আমার অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে সেকেন্ড সিরিয়ালে, ও আমাকে ওয়েট করতে বলছে যে আমি খুব তাড়াতাড়ি চলে আসছি, তার জন্য আমাকে প্রায় অলমোস্ট 5 মিনিট হচ্ছে ওয়েট করতে হবে। যদিও হচ্ছে আমি আগে কখনো এখানে চুল কাটিনি, তো এটা হচ্ছে ওর সাথে হচ্ছে আমার ফার্স্ট টাইম চুল কাটা। আর আমি হচ্ছে ওর সাথে ফার্স্ট পরিচয় হবো, তারপর ওর কাছ থেকে যত কমে কাটা যায় চুল আমি সেজন্য ট্রাই করবো, দেখি কত কমে ও আসলে রাজি হয় চুল কাটার জন্য। প্রায় দীর্ঘ 5 মিনিট অপেক্ষা করার পর হচ্ছে অলমোস্ট শেষ তার চুল কাটা।
والشعر اللي هو بيساعد المسام والشعر.
এখন হচ্ছে আমার পালা আর কি। যদিও এখন আমি দেখাইনি আসলে, আমাকে শুটিং থেকে ক্যাটালগটা দেওয়া হয়েছে শুটিং থেকে আমাকে যে চুল কাটার জন্য, সেটা আমি ওকে দেখাবো, তারপর দেখি ও কি বলে।
السلام عليكم،
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
كيف حالك؟ الحمد لله.
আনতা সামুকা ইনতাবো।
How are you?
Good.
الحمد لله.
আজকে হচ্ছে সে হচ্ছে আমার চুলটা কাটবে আসলে। Nice to meet you.
Nice to meet you too.
খুবই হাম্বল একজন, খুব জোস একজন পার্সন আর কি। Are you owner? Owner?
Cairo Barber.
Yeah, Cairo Barber.
Cairo Barber.
So হচ্ছে এটার হচ্ছে ওনার আর কি। তো সবার জন্য দোয়া করবেন। অ্যান্ড মুসলিম যে আজান দিতেছে আর কি, সাউন্ড শোনা যাচ্ছে আর কি এখানে। তো ওকে স্টার্ট, দেখা যাক কি হয়, কেমনে চুল কাটে আর কি। আমি হচ্ছে দেখাইলাম আমার ক্যাটালগটা আসলে যেটা দিছে, এর জন্য ও প্রস্তুতি নিতেছে।
কি লেভেলের প্রো হইলে আসলে এতগুলা ক্লিপ ইউজ করতেছে আসলে। ওটা ক্যাটালগ যেটা দিছিল আর সামনে ওর, ওটা দেয়া ক্যাটালগের মতো আনার জন্য। তার বয়সটা কত হতে পারে এটা একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন ভাই। ক্যাটালগের মধ্যে একবার সেম টু সেম ক্যাটালগ, একটার পর একটা ধোলায় আমরা খালি দিতেছে। তো ও হচ্ছে অ্যাজ ইউজুয়াল নর্মালি হচ্ছে 30 ইউরো করে গাড়িটা থাকে আর কি, আর 20 ইউরো হচ্ছে ওর হচ্ছে শেফ আর হচ্ছে ফেস প্যাক লাগানোর জন্য হচ্ছে। তো আমি ওর সাথে পরিচয় হওয়ার পর হচ্ছে ও আমাকে এটা ফ্রিতে দিতেছে আসলে। তো এটা খুবই চমৎকার লাগলো আর কি। তো এটা কি উপকারে আসে এটা দেখতে নিজের পুরা ক্রিশ 4 মনে হইতেছে, ক্রিশ 5, সরি ক্রিশ 5 মনে হইতেছে।
What is this thank you by Middle East?
Thank you, O thank you, ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you Bangladesh. ধন্যবাদ। ধন্যবাদ।
ইয়া, ও সবাইকে মানে আমাকে আস্ক করতেছিল আর কি যে thank your মানে কি, আমরা বললাম হচ্ছে ধন্যবাদ। তো ও আপনাদেরকে সবাইকে ধন্যবাদ বলছে।
Yeah.
এটা আমাকে 10 মিনিট এটা আমাকে মুখে দিয়ে রাখতে হবে আর কি, দেখা যাক কি হয়। হচ্ছে আমি ওর সাথে হচ্ছে এই যে এখানে এসে ডিসকাউন্ট চাইবো। তো পরে হচ্ছে কি আমি ওকে বলার পর আসলে হচ্ছে ইংলিশও বুঝে না, হিন্দিও বুঝে না, কোনো কিছু বুঝে না, কারণ ও হচ্ছে ইজিপ্টের, ও অ্যারাবিক বোঝে আর কি। তো আমি তো আবার অ্যারাবিক পারি না। তো পরে ওকে আমি ট্রান্সলেট করে করে আসলে বুঝাইলাম, আগে থাকতে সব কিছু বুঝাই দিছি। তারপরে ও হচ্ছে ওইভাবে করছে, আর এত চমৎকারভাবে আসলে ফিনিশিংটা দিছে আসলে জানি না আসলে কেমন আপাতত দেখাইতেছে আসলে। এটা শুটিংয়ে গেলে তাদের ফিটিংয়ের সময় বোঝা যাবে আসলে। আর যদিও আমি যেই চুল কাটতেছি বা যা কিছু কাটতেছি না কেন, শেভ করতেছি বা ফেস মাস্ক লাগাইলাম, এগুলো সম্পূর্ণ হচ্ছে আমাকে শুটিং থেকে সব কস্টিং দেওয়া হবে আর কি। সো প্যারা নেই আর কি, টোটালি ফ্রিতে আসলে শুটিংও করবো আর ফ্রিতে আবার আসলে কাটাকাটিও আসলে এটাও ফ্রি পেয়ে গেলাম। তো যাই হোক, তো এটা ওয়াশ করার পর আসলে আসল ফাইনাল লুকটা আসলে কেমন লাগে সেটার জন্য ওয়েট করবো। আমার 10 মিনিটের উপর হয়ে গেছে। এখন হচ্ছে আমার নাকের ভিতরে জানি কি জানি ঢুকাইবো, আমি তো ভয় পাইতেছি আর কি, নাকের ভিতরে যা আছে সব বাই করে লেবো বলে, দেখি কি ঢোকায়।
পুরো বন্ধ হয়ে গেছে। এগুলো যেটা দিছে এটা একটু গরম গরম আর কি, তো ফিলটা ডিফারেন্ট হইতেছে, নাকটা বন্ধ করলাম। Oh God. এটা বের করার পর এখন হচ্ছে ফেসটা ওয়াশ করতে হবে আর কি, তার জন্য এখন অন্য একটা রুমে তার সাথে। এখন হচ্ছে চুলটা ধুয়ে দিল, এখন হচ্ছে ফেসটা ধুইতে পারে। আসলে 50 ইউরো দিয়ে আসলে এত কিছু পাবো এটা এক্সপেক্ট করিনি আসলে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক আর কি। আর এখানে সবাই বেশিরভাগ যারাই আসে না কেন, ওই সেও তারা সবাই হচ্ছে লাগে মুসলিম আর কি। এই ব্যাপারটা মানে আমার সবচেয়ে ভালো লাগছে। এখানে আমি যতদিন আসার পরে কাটছে না কেন চুল, সবাই মুসলিম। খুবই ভালো লাগলো।
Thank you.
Bye bye, ইনশাল্লাহ।
Bye bye حبيبي. إن شاء الله. السلام عليكم أخي.
আসসালামু আলাইকুম।
السلام عليكم.
ওকে, বাই বাই।
السلام حبيبي، عليكم السلام ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম।
عليكم السلام.
সো আজকে ভিডিও হচ্ছে এই পর্যন্তই। তো আপনাদের কেমন লাগলো আসলে এই 50 ইউরো দিয়ে আসলে এই চুল কাটা, shave and hair wash and face mask and হচ্ছে নোজ ইয়াগুলা ক্লিন করা, তো সবকিছু অল ওভার আসলে কেমন লাগছে আসলে আপনাদের? সো এটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, till then take care, আল্লাহ হাফেজ।